আসসালামু আলাইকুম। আবারও জনস্বাস্থ্য ইনস্টিটিউটে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ জনস্বাস্থ্য ইনস্টিটিউটে নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে নভেম্বর মাসে 2025 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে আলোচনা করবো যে সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য পদের নাম, গ্রেড, বেতন স্কেল, পদের সংখ্যা, শূন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পর আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হতেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 7 মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদে 3 জন লোক নিয়োগ করা হবে 1 নম্বর পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন যোগ্যতা, সেগুলো হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হয়তো ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে অবশ্যই আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও রয়েছে এখানে আবেদন করার জন্য কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি ও সর্বনিম্ন গতি প্রতি মিনিটে, দেখতে পাচ্ছেন প্রতি মিনিটে গতি 70 শব্দ ইংরেজিতে এবং বাংলায় 45 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে 1 নম্বর পদের ক্ষেত্রে। 2 নম্বর পদ সেটি হচ্ছে যে সিনিয়র মেকানিক, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা প্রয়োজন হবে সেটি হচ্ছে যে কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রনিক্যাল মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করা যাবে বা ভোকেশনাল থেকেও আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। 3 নম্বর রয়েছে ড্রাইভার, এখানে শূন্য পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার যোগ্যতা প্রয়োজন হবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে জিএসসি বা এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। তবে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদন করার জন্য ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে। এখানে যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তারা এখানে আবেদন করতে পারবেন না। এবং 4 নম্বর রয়েছে লাইব্রেরিয়ান, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে 4 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করতে হবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করতে হবে, অথবা ডিপ্লোমা অথবা কম্পিউটার দক্ষ থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপরে রয়েছে 5 নম্বর, সে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, এখানে শূন্য পদে 5 জন লোক নিয়োগ করা হবে এই 5 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে যোগ্যতা, সেটি হচ্ছে যে কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে 5 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি স্পিড থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপরে দেখছেন রয়েছে 6 নম্বর পাশে হচ্ছে টেলিফোন অপারেটর, এখানে শূন্য পদে 2 জন লোক নিয়োগ করবে 6 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা প্রয়োজন হবে সেটি হচ্ছে যে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই 6 নম্বর পদে।
7 নম্বর পদ সেটি হচ্ছে ক্যাশিয়ার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে এই 7 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হচ্ছে এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে সর্বনিম্ন অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এই 7 নম্বর পদে বা সকল পদের ক্ষেত্রে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই খুবই আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন শর্তাবলী 1/11/2025 সাল তারিখের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এই সকল পদের ক্ষেত্রে এখানে 18-র নিচে হলে আবেদন করা যাবে না এবং 32-এর উপরে হলে আবেদন করা যাবে না। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে অনলাইনে আবেদন শুরু হবে শেষ তারিখ কবে, সেটি হচ্ছে যে এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন আগামী বা 24/11/2024 সাল সকাল 10টা হইতে অনলাইনে আবেদন শুরু হবে এবং এখানে অনলাইনে আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে যে 14/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।